জি বাংলা আবারও নতুন চমক নিয়ে আসছে দর্শকদের জন্য। খুব শীঘ্রই একটি নতুন ধারাবাহিক সম্প্রচারে আসতে চলেছে। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে থাকতে পারেন জনপ্রিয় অভিনেত্রী nandini dutta, যিনি এর আগে বহু অভিনয়ে দর্শকদের মন জয় করেছেন। তার বিপরীতে থাকতে পারেন somraj maity। দর্শকদের মধ্যে এই জুটি নিয়ে আগ্রহ ইতিমধ্যে তৈরি হয়েছে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে পারে সাইনা চট্টোপাধ্যায়কে, যিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে নিজের আলাদা জায়গা তৈরি করে নিয়েছেন। তবে উল্লেখযোগ্য বিষয়, এই খবর এখনও পর্যন্ত চ্যানেলের পক্ষ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। তাই কারা থাকছেন বা না থাকছেন তা নিয়ে এখনও জল্পনা জারি। টেলিভিশন মহলে গুঞ্জন বলছে, নতুন ধারাবাহিকটি কাস্টিং চূড়ান্ত পর্যায়ে এবং প্রোমোর কাজও শীঘ্রই শুরু হতে চলেছে। স্বাভাবিকভাবে এই তিন তারকাকে নিয়ে দর্শকদের প্রত্যাশা এখনও অনেকটাই বেশি। যদিও এই কাস্টিং সত্য হয়, তবে নিঃসন্দেহে এটি জি বাংলার আরও একটি ধারাবাহিক হয়ে উঠতে পারে। আপাতত অফিসিয়ালি ঘোষণা না আসা পর্যন্ত কিছুই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে যারা বাংলা ধারাবাহিক ভালোবাসেন তাদের কাছে এটি নিঃসন্দেহে এক আকর্ষণীয় খবর। আপনিও কি দেখতে চান নন্দিনী, সোমরাজ আর সাইনার জুটি একসঙ্গে ছোট পর্দায়? জানাতে ভুলবেন না।